Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগের ব্লগে দেখেছিলাম যে আমার বোনের বিয়ে প্যান্ডেল একদম রেডি, আর আজকে আছে আমার বোনের মেহেন্দি। এখানে দেখো ফুলে সাজানো হয়ে সাজানো হচ্ছে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো বোনের মেহেন্দি হয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, আমার পরীক্ষা ছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি, তবে এসে ভিডিও করেছি। দেখো বোনের মেহেন্দি হয়ে গেছে, বোনের মেহেন্দি হয়েছে দুপুরবেলা, আর ফটো তুলছি রাতে, কারণ দুপুরবেলা বাড়িতে ছিলাম না।
দুটার কাছে কর,
আর যিনি মেহেন্দি করছে তার সময় হবে না রাতে, তাই দুপুরে মেহেন্দি করে দিয়েছে।
উল্টায় বল।
মেহেন্দিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সোজা কর, এটা মিলা।
খুব সুন্দর হয়েছে না?
পরীক্ষার কোশ্চেন সোজা।
তারপর দেখো আমি মেহেন্দি করেছি, আমার আমি নিজে হাতে মেহেন্দি করেছি, তাই অতটা বেশি ভালো হয়নি। কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।